পঁচিশ ফেব্রুয়ারি সকালে সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলির সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজন কিন্তু পিলখানার ভেতরে ঠিক কী ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন প্রচণ্ড গোলাগুলির শব্দে কেবল অনুমান করা যাচ্ছিল ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলেছে সেখানে সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা পিলখানার সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা গুলি ছুটতে থাকে লোপাথারি সবখানে ছড়িয়ে পড়ে আতঙ্ক প্রচণ্ড গোলাগুলির ভেতর নিজেকে বাঁচাতে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিকবিদিক না ভিতর অনেক গোলাগুলি হইতেছে এবং এবারে একটা বাচ্চা গায়ে লাগছে একটা গুলি লাগছে এটা আমি এইভাবে আসতো ওইখান থেকে মানে র্যাব বলছে যে তাড়াতাড়ি দৌড়ে চলে আসুন চলে আসনি হ্যাঁ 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 বাচ্চাটা শরীর লাগছে বাইরে থেকে যেসব খবর পাওয়া যাচ্ছিল তা থেকে প্রাথমিকভাবে ধারণা করা হয় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে কিন্তু তখন ঘূর্ণাক্ষরে কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলেছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড ঘটনা শুরুর কিছুক্ষণের মধ্যেই পুরো পিলখানার নিয়ন্ত্রণ নিয়ে নেয় বিডিয়ার জওয়ানরা অস্ত্রাগার ভেঙে লুট করা হয় সকল অস্ত্র তারপর হাতে হাতে তা ছড়িয়ে পড়ে জওয়ানদের মধ্যে পিলখানার ভেতরে মোড়ে মোড়ে অস্ত্র হাতে টহল দিতে দেখা গেছে জওয়ানদের আর প্রতিটি গেইটে ভারী অস্ত্র মোতায়েন করে দেয়া হয় পাহারা বেলা এগারোটা নাগাদ সদর দপ্তরের চারদিকে অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান নেয় সেনা র্যাব আর পুলিশ সদস্যরা দুপুরে তারা পিলখানার তিন নম্বর গেটের দিকে এগোতে চেষ্টা করলে মর্টার শেল ছোড়ে মিডিয়ার জওয়ানরা সেনা সদস্যরা যাতে এগোতে না পারে সেজন্য দিনভর থেমে থেমে প্রত্যেকটি গেট থেকে ছোড়া হয় রাইফেল আর মেশিন গানের গুলি দুপুর দুইটার দিকে সমঝোতার প্রস্তাব নিয়ে বিডিআর এর প্রধান ফটকে যান এলজিআরডি প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এবং হুইপ মির্জা আজম এ সময় পুলিশ সদস্যরা বারবার মাইকে আলোচনার প্রস্তাব দিলেও প্রতিবারই গুলি ছুঁড়ে এর জবাব দেয় বিডিআর জওয়ানরা এরপর স্থানীয় সরকার প্রতিমন্ত্রী নিজেই মাইকিং করে সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেন পৌনে দিকে বিডিআর সদস্যরা আলোচনা করার সিদ্ধান্ত জানালে সাদা পতাকা নিয়ে বিডিআর সদর দপ্তরে ঢোকেন সরকারের প্রতিনিধিরা এরপর বিডিআরের ১৪ সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন যমুনায় যান প্রতিমন্ত্রী ও সেখানে দুই ঘন্টার আলোচনায় প্রধানমন্ত্রী বিডিআর সদস্যদের সাধারণ ক্ষমা ঘোষণা করলে অস্ত্র সমর্পণে রাজি হয় তারা মাননীয় প্রধানমন্ত্রী তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিডিআর সদস্য ভাইদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকের ঘটনা সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এর প্রেক্ষিতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওয়াদা করেছি যে বিডিআর তাদের অস্ত্র সমর্পণ করবে কিন্তু সদর দপ্তরে ফিরে আসার পর সিদ্ধান্ত বদলায় বিডিআর জওয়ানরা আশেপাশের এলাকা থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয়ার নতুন শর্ত দেয় তারা একই সাথে অস্ত্র সমর্পণের পর তাদের মেরে ফেলা হবে এমন গুজবও ছড়ানো হয় এ সময় সন্ধ্যা থেকে বেশ কয়েকবার বিডিআর জওয়ানদের সঙ্গে আলোচনার পর গভীর রাতে বিলখানার ভেতরে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জওয়ানরা অস্ত্র সমর্পণ শুরু করে এ সময় ভেতরে আটকা পড়া বেশ কয়েকটি সেনা পরিবারের সদস্যদের মুক্ত করে নিয়ে আসেন সরকারের প্রতিনিধি দল উদ্বেগ উৎকণ্ঠা ভয় আতঙ্ক আর অসহায়ত্বের করুণ ছাপ সকলের চোখে মুখে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ভীত সন্ত্রস্ত এই মানুষগুলো তখন হারিয়ে ফেলেছে মুখের ভাষা উদ্ধার হওয়া সেনা পরিবারের সদস্যদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী চলে যাওয়ার কিছুক্ষণ পরই বন্ধ হয়ে যায় অস্ত্র সমর্পণ পরদিন সকাল থেকে আবারও চলতে থাকে সমঝোতার চেষ্টা দফায় দফায় বৈঠক করে একদিকে অস্ত্র সমর্পণে রাজি করানোর চেষ্টা চলেছে অন্যদিকে সকাল থেকে একসাথে কয়েকজন করে মুক্তি দিতে শুরু করেছে বিডিআর জওয়ানরা আমি একা ছিলাম আমি আমার বাসায় ছিলাম বাস আর কি ওরা গিয়ে গাড়ি দিয়ে আমাকে নামে নিয়ে আসছে নবাবগঞ্জ পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটি নর্দমায় পাওয়া গেছে ছয় সেনা কর্মকর্তা লাশাতে কত যে ভালোবাসতো আমাদেরকে আর আমাদেরকে বকা দিলেও খুব তারপরে পরে দুঃখ পেতো যে কেন বগা ঘটনার দ্বিতীয় দিনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিডিআর সদস্যদের প্রতি অবিলম্বে অস্ত্র সমর্পণ করে ব্যারাকে ফিরে যাওয়ার আহ্বান জানান অন্যথায় দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা আসে তার মুখ থেকে এমন পথ নেবেন না যে ধৈর্যের বাঁধ ভেঙে যায় আমাকে দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা বাধ্য করবেন না মনে রাখবেন সংঘাত আরও সংঘাত বাড়ায় আপনারা সংযত হন অস্ত্র সমর্পণ করুন আপনাদের কোনো ক্ষতি হবে না আমি আশ্বস্ত করছি মূলত এরপরই দ্রুত বদলে যেতে থাকে পরিস্থিতি বিকেলে মুক্তি দেয়া হয় বাইশ সেনা কর্মকর্তাকে তার আগেই মুক্তি পায় অনেকের পরিবারের সদস্যরা বাইরে বেরিয়ে আসার পর তাদের কাছ থেকে জানা যায় গত দিন পিলখানার ভেতরে বিডিআর সদস্যরা যে তাণ্ডব চালিয়েছে তার ভয়াবহ বিবরণ আমি দেখলাম যে পিছন থেকে দুইজন সৈনিক বেল টুপি ছাড়া ক্রস করে একজন বাইপাস করে ডিজিকে চলে গেলেন আর একজন জাস্ট ডিজির পিছনে এসে দাঁড়ায় গেল তো যেহেতু যারা ডিজির কাছাকাছি ছিল ডিওটি এবং আরও একজন অফিসার পাশে ডিডিজি ছিলেন ওরা সাথে সাথে যেয়ে ওই লোকটাকে চাপে ধরে ফেলে এবং ডিজিকে ধরে এক সাইডে করে ফেলে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখলাম সারা উঠে গেল কিন্তু ফায়ার হয়নি কিন্তু বাট কেন তারা উঠে গেল আমার কাছে খুব আশ্চর্য লাগলো এবং এরা এত স্মুথলি ওখান থেকে চলে গেল যে আমরা যে কয়েকজন অফিসার ছিলাম জাস্ট ওই ঘরের মধ্যে একা পড়ে গেলাম আর কেউ নাই ডিজে মহোদয়কে যখন আমরা ধরে রেখেছি ডিজে মহোদয় আমাকে স্পষ্ট বলছে যে আমার মৃত্যুকে ভয় করো না মৃত্যু একদিন হবেই আগে বা পরে এটা নিয়ে তোমরা কেউ ভয় করো না যদি মৃত্যু হয় সবাই হয়ে যাবে কোনো অসুবিধা নেই বাট ওদেরকে হচ্ছিল তোমরা ফায়ার করো না তো তখন আরো তারা ভেতরে ঢুকে স্ট্রেট দুইটা গুলি আমাদের দিকে বরাবর করে বাট গুলিগুলো যে উপরে লাগে তখন বলে তোমরা সব বেরোয় আসো আমরা তখন বেরো এসে একে জন জামছে আমাদের কাছ থেকে মোবাইল টোবাইল যা ছিল সবগুলো তারা কেড়ে নিল কেড়ে নেওয়ার পরে আমরা ডিজিকে মধ্যখানে রেখে আমরা গোল করে যাচ্ছিলাম তখন ওরা খুব বিশ্রীবাসে গালাগালি করে বলল সারা জীবন আমাদেরকে তোমরা সিঙ্গেল লাইনে হাঁটাইছো এখন তোমরা সিঙ্গেল লাইনে হাঁটাও তো সিঙ্গেল লাইনে যখন আমরা করলাম তো ডেফিনেটলি ডিজি সামনে চলে গেল এবং আমার এখন স্পষ্ট মনে আছে যারা আমাদেরকে উপর থেকে নামাই নিয়ে আসছে তারা সবাই আমাকে বলেছে এবং সবাইকে বলছে যে স্যার আপনাদের কোনো অসুবিধা নাই ভয় নাই শুধু আপনারা স্যার চলেন কিছু হবে না আপনাদের তখন আমরাও যাচ্ছিলাম কিন্তু দরবার হলের পিছনে যে গেটটা আছে ডান হাতে আমার এখনও চোখের সামনে ভাসছে যে হলো ডিজি মহোদয় জাস্ট ফার্স্ট স্টেপটা দিলেন সেই মুহুর্তে চারজন সৈনিক লাফায় এসে বাইরে এটা কিন্তু বাইরে ছিল আমরা দেখিও নাই কিন্তু এসে ডিজিকে প্রথমে গুলি করলেন আর ডিজি সাথে সাথে ওখানে পড়ে গেল যখন আমরা ডিজির কাছে আগাতে যাচ্ছি তখন আরো সাত আটজন পিছন থেকে এসে একদম ব্রাশ ফার শুরু করে দিল তখন আমরা সবাই আমরা ওখানে সম্ভবত এগারো কি বারো জন ছিলাম বারো জন থাকার পরে আমরা হলো পিছায় আসলাম আমারও একটা গুলি লাগলো এখানে এসে যেটা গুলিটা এখান থেকে এখান দিয়ে বেরোয় চলে গেল তো ওরা ভাবলো বোধ আমি মরে আমি নিচে পড়ে যেয়ে ক্রলিং করে আমি সামনে যে হলো ওয়াশিং রুম ছিল আমি ওয়াশিং রুমে ঢুকে একটা ইউরিনালের পাশে যে আমি পজিশনটা নিলাম বাট বাকি যারা ছিল তারা হয়তো ফায়ারগুলো এত বেশি হয়েছে যে আর কোনো সুযোগ পায়নি ওখান থেকে আসে এবং ওখানে তারা সবাইকে ওখানে যা ছিল সবাইকে বেরে উইদাউট এনি রিজেন কোনো কথা বলেনি আমাদেরকে কোনো কথা বলার সুযোগ দেয় নাই সবাইকে ওখানে মেরে ফেলল এবং কি নৃশংস ভাবে মেরেছে আমি আপনাদের বলতে পারবো